ভাজিটা আমি আবারও নেড়ে চেড়ে উল্টায় দিব। আমার আলুগুলো লাল লাল হয়ে আসছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবেন, সুন্দর করে একটা কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আসসালামু আলাইকুম, welcome to back my YouTube channel VANPUR vlog. আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি প্রতিদিনের মতোই। এখানে আমি শিমগুলো ফালা ফালা করে কেটে নিয়েছি, আলুগুলো না চিকন না মোটা করে কেটে নিয়েছি মধ্যম আকারের। আর এখানে ভাজি করার জন্য লাগবে আমার হলুদ, লবণ আর কাঁচামরিচ চেরা। আমি মরিচগুলো পরিমাণ মতো চিড়ে নিয়েছি। ভাজিটা ঝাল না হলে ভালো লাগবে না, তাই বেশি পরিমাণ আমি মরিচ নিয়েছি। এখানে আমি নিয়েছি একটা পেঁয়াজ কুচি, কয়েকটা রসুনের কোয়া আমি থেতো করে নিয়েছি। আর এখানে আমি কিছু শুকনো জিরা নিয়ে নিয়েছি, যা আমি ফোড়নের পরে দিয়ে দিব। কড়াইতে কেটে নেওয়া শিম আলুগুলো দিয়েছি। এখন আমি এই মশলাগুলো ঢেলে দিব। অল্প করে আমি এখন পানি দিব। আমি এখানে পানি দিয়েছি, এখন আমি এগুলো মেখে নিব। আমার মাখানো হয়ে গেছে। এখন আমি চুলার পরে বসিয়ে দিব কড়াইটা। আমার শিমটাতে বলক চলে এসেছে। শিমটা আমি নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিব। এখন আলুর কালারটাও হলুদ হয়ে গেছে। নেড়ে চেড়ে দেওয়ার পরে এখন আমি ঢেকে দিব। আমার শিম আলুটার পানি মরে গেছে, এখন আমি এটা ঢেলে নিব।
এখন আমি গরম কড়াইয়ে তেল ঢেলে দিব। ফোড়নগুলো একসাথে ঢেলে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে নেব, হালকা লাল করে নেব। পেঁয়াজগুলো আমার লাল হয়ে আসছে। এখন আমি ভাজিগুলো ঢেলে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে তেলের সঙ্গে মিশিয়ে নেব। ভাজিগুলো বারবার নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কড়াইয়ে লেগে যাবে। ভাজি ভীষণ মজা খেতে। এটা যদি এভাবে রান্না করা যায় তাহলে আলুটা ভাজা ভাজা হয়, শিমগুলো ভাজা ভাজা হয়। আলুটা ভাজা হলে চিমড়া চিমড়া লাগে, খেতে অনেক সুস্বাদু লাগে। বারবার নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে আলুগুলো কড়াইতে লেগে যাবে। আর হালকা তাপে ভাজি করতে হবে, বেশি আগুনের আঁচ দিলে এটা কড়াইতে লেগে যাবে। আমার শিমটা আবারও আমি উল্টে পাল্টিয়ে দিব। এখন আমি শিমটা একটু ভাজা ভাজা করার জন্যে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব। যখনই দেখব যে আলুটা আমার এখন পাতিলে লাগা লাগা হয়ে আসছে, তখন আমি আলুটা উল্টিয়ে দিব, তাহলে এটা ভাজা ভাজা হয়ে যাবে আর অল্প সময়ে ভাজিটা হয়ে যাবে। শিমটাও আমার সিদ্ধ হয়ে গেছে।
ভাজিটা আমি আবারও নেড়ে চেড়ে উল্টায় দিব। আমার আলুগুলো লাল লাল হয়ে আসছে, আমার শিমগুলো ন ভাজা ভাজা হয়ে যাচ্ছে। আমার শিমগুলো অলরেডি কয়েকটা ভাজা হয়ে গেছে। আমি আবারও নেড়ে চেড়ে ভাজিটাকে ভালোভাবে কড়াইয়ে মিলিয়ে দিব, তাহলে আমার আলুগুলো আরও লাল হবে আর চিমড়া চিমড়া লাগবে খেতে। এভাবে ভাজি করলে শিমটা ভেঙে যায় না বা ফেটে দুইটা হয়ে যায় না। আমার প্রতিটা শিম গোটা গোটাই আছে, আমি ঠিক যেভাবে কেটে নিয়েছি সেভাবেই আছে। আমার ভাজিটা হয়ে গেছে। এখন আমি আমার ভাজিটা ঢেলে নেব। তৈরি হয়ে গেছে আমার শিম আলুর ভাজি।